নতুন একটিউজ কেনিভদের পাঁচ বছর পরে অবশ্যই সবার জন্য বড় সোনা রিডিম আসতে চলেছে আমি নিজেও বিলিভ করতে পারিনি যে এত বছর পরে আমাদের জন্য এত বড় একটা ফায়ার খেলো বাংলাদেশ টুর্নামেন্টে ছিল পঁচিশ লক্ষ টাকা কিন্তু দু পঁচিশ সালের প্রাইস ফুল হিসেবে থাকবে ষাট লক্ষ টাকা টুর্নামেন্টে কিভাবে পার্টিসিপেট করবে রেজিস্ট্রেশন কিভাবে করবে কোন ডিটেলস থাকবে পঁচিশ সালে ফ্রি ফায়ার গেমে হবে ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ফ্রি ফায়ার গেমে ইতিহাসে সব থেকে বড় একটি টুর্নামেন্ট হতে চলে কারণ এই টুর্নামেন্টের মাধ্যমে তুমি ফ্রি ফায়ার চ্যাম্পিয়নশিপ এবং ওয়ার্ল্ড কাপে এন্ট্রি সুযোগ থাকবে ফ্রি ফায়ার গেমে এর আগে কিন্তু কোনো বাংলাদেশি প্লেয়ারে কিন্তু ওয়ার্ল্ড কাপে খেলতে পারে নাই বস আমাদের নিজেদের কোনো সার্ভার ছিল না এই টুর্নামেন্ট হবে আমাদের ফ্রি ফায়ার গেমের ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই সর্বশেষ স্পোর্টস ওয়ার্ল্ড কাপের মধ্যে ওয়ান মিলিয়ন ডলারের একটা প্রাইস ফুল ছিল বর্তমান সময় বাংলা টাকায় তেরো কোটি টাকার প্রাইস ফুল তবে গ্যানা ফ্রি ফায়ার আমাদের জন্য যে ফ্রি ফায়ার বাংলাদেশের জন্য একটা চ্যাম্পিয়নশিপ ঘোষণা করে এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমে এই বছরই শুরু হবে এটা রেজিস্ট্রেশন শুরু হবে সাতই মে থেকে টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ প্রাইস ফুল হিসেবে রাখা হয়েছে ষাট লক্ষ টাকা টুর্নামেন্টে যারা যারা টপ টিম হিসেবে থাকবে একটা অথবা দুইটা টিমকে ফ্রি ফায়ার গেমে ওয়ার্ল্ড কাপ খেলার জন্য বাংলাদেশ থেকে পাঠানো হবে অন্য একটি কান্ট্রিতে এই টুর্নামেন্ট হচ্ছে আমাদের শুধু বাংলাদেশীদের জন্য তবে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপে যারা এন্টি নেবে পুরো বিশ্বের দশ থেকে বারোটা কান্ট্রি

রেজিস্ট্রেশনটা শুরু হবে টুর্নামেন্ট পথ প্রত্যেকের অংশগ্রহণ করার সুযোগ থাকবে ষাট লক্ষ টাকার যে প্রাইস হবে এটা কিভাবে ভাগ করা হবে যদি স্পোর্টস প্লেয়ার না হয় এমন না যে তুমি খেলতে পারবে না ফ্রি ফায়ার গেমে সকল নর্মাল প্লেয়ার সুযোগ থাকবে এই টুর্নামেন্টে ফ্রি ফায়ার গেম স্পোর্টস অফ এরকম ভাবে খেলো বাংলাদেশের টুর্নামেন্ট কথাই যদি বলি খেলো বাংলাদেশ একটা রেজিস্ট্রেশন ফর্ম দিয়েছিল প্রথমে আমাদের টিম ক্রিয়েট করতে হয় তারপরে আমাদের আটটা ম্যাচ দেওয়া হয় আটটা ম্যাচের মধ্যে যাদের স্কোর টপে থাকে তাদেরকে কোয়ালিফাই বাসের পর্বে অংশগ্রহণ করা হয় তো সবগুলো টিম করে আটচল্লিশটা টিম রাখে আটচল্লিশটা টিমের পরে ফাইনাল টিম হিসেবে থাকে বারোটা টিম তো যাক এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করার জন্য যেভাবে করতে হয় আর কি কয়েকদিন আগে যে আমাদের ফ্রি ফায়ার গেমের টুর্নামেন্ট হয়েছিল সেটার মধ্যে কাইন্ডলি বলতে পারো রমাদান কামে তো গ্রাণ সবাইকে ডায়মন্ড দিয়েছিল এই টুর্নামেন্ট হবে ফ্রি ফায়ার গেমে শুধু কোয়ালিফাই এবং রেজিস্ট্রেশনের জন্য এই জন্য তোমাদেরকে

তোমরা দিবা কন্টাক্ট ইনফরমেশন কন্টাক্ট ইনফরমেশন এখানে তোমরা অনেকগুলো অপশন পাওয়া যাবে যেমন তার মধ্যে রয়েছে হোয়াটসঅ্যাপ ফেসবুক এবং ডিসকর্ড একটা সোশ্যাল মিডিয়া সেটা হচ্ছে লাইক তো কন্টাক্ট ইনফরমেশন যদি তোমরা ফেসবুক এর মাধ্যমে দিতে চাও তাহলে তোমাদের এখানে ফেসবুক লিংকটা দিতে হবে তোমরা যদি এখানে নাম দাও তাহলে কিন্তু এমনিতে খুঁজে পাওয়া যাবে না কন্টাক্ট ইনফরমেশনে ফেসবুক দিলে তোমরা ফেসবুক আইডি লিংক দিবা আমি মনে করি কন্টাক্ট ইনফরমেশনে হোয়াটসঅ্যাপ দিলে বেটার বিকজ তারা হোয়াটসঅ্যাপ নাম্বার তারা ইজিলি কন্টাক্ট করতে পারবে তারপর দেখো আগে রেজিস্ট্রেশনের মধ্যে কিন্তু কান্ট্রি সিলেক্ট করা অপশন ছিল তুমি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে তুমি এখানে কান্ট্রি সিলেক্ট করে দিবা যদি তোমাদের বাংলাদেশ

হচ্ছে তিন তারিখ সাত তিন মে আমাদের রেজিস্ট্রেশন করার ফুললি অপশন চলে আসবে রেজিস্ট্রেশন করার পরে তোমাদের দিতে হবে কনফার্ম দিলে তোমাদের স্কোয়ার তৈরি হয়ে যাবে টিমের মধ্যে ম্যাক্স পাঁচজন প্লেয়ার পর্যন্ত নেওয়া যাবে কোয়ালিফাই করার জন্য একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে ওই নির্দিষ্ট টাইমের মধ্যে গিল্ড ওয়ারের মতো তোমাদেরকে আটটা টিকিট দেওয়া হবে এবং ওই টাইমে আটটা টিকিট দিয়ে আটটা ম্যাচ খেলতে পারবে আট ম্যাচের মধ্যে কিল পজিশন উপরে বাক করে কিন্তু তোমাদের পয়েন্ট ভাগাভাগি করা হবে এক থেকে বড় একটা ইম্পর্টেন্ট বিষয় তোমাদের সবার মাথায় রাখতে হবে তবে ওট টুইট গাইস তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টেড সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ করতে চাও চলো ফেথ টু টপ এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে কিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকেই টপ আপ করে কোন রকম ঝামেলা ছাড়াই শুধু গেম ইউআইডি দিয়ে নিজে ডেমন নিজে টপ আপ করে নেওয়া যায় সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি লিংক পিন কমেন্টে দেওয়া আছে

আমি তোমাদেরকে বলবো তোমার লিগাল ভাবে গেম খেলো তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে যারাই খেলে না টুর্নামেন্টে ভালো ভাবে পার্টিসিপেট করতে পারবে না তাদের জন্য কি থাকবে এটা যদি বাংলাদেশের জন্য একটা বড় সুযোগ সুযোগ কিন্তু সবাইকে দিতেছে কিন্তু রিডিম করে দেবে গেম একটা ছোট টুর্নামেন্টে দশ লাখ ডায়মন্ডে কিন্তু গ্রেনা দিয়েছিল এই টুর্নামেন্ট হবে ষাট লক্ষ টাকা টুর্নামেন্ট বাংলাদেশের সব টপ টিম গুলোই থাকবে যারা যারা লাইফ স্ট্রিম দেখবে তাদেরকে কিন্তু রিডিম দেবে ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট গুলো গ্রাণ এমনিতে বড় রিডিম করে দেয় তার মধ্যে ফ্রিফার ফায়ার যে এই সাইট টুর্নামেন্টটি হবে এটা তো এমনি এমনি চলবে কিন্তু কেন আমাদের বাংলাদেশ জন্য এত বড় টুর্নামেন্ট আনতে পারতেছে রিডিম কোডের রিওয়ার্ড হিসেবে কেন আমাদের ভালো কিছু দেবে তবে এই সম্পূর্ণ বিষয়টা ডিপেন্ড করবে গেরনা ফ্রি ফায়ারের উপরে গেরনা আমাদের জন্য সর্বশেষ দু একুশ সালে টুর্নামেন্ট দিয়েছিল পঁচিশ সালে এসে গেরনা ফ্রি ফায়ার আমাদের আবারও ফ্রি ফায়ার টুর্নামেন্টকে রিউনিট করতেছে আর এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে আবারও হাইপ তৈরি হবে বাংলাদেশে তো এমনিতে টুর্নামেন্টে হাইপ কমে গেছিল ব্যান থাকার কারণে কোনো টুর্নামেন্ট দিতে না বাংলাদেশ থেকে অফিসিয়ালি ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য টুর্নামেন্ট দিচ্ছে ঠিক এত বছর অপেক্ষার ফল ফ্রি গেমে আমাদের বাংলাদেশে আসতেছে বাংলাদেশ সার্ভার চেয়েছিলাম একমাত্র টুর্নামেন্টের জন্যই ওদের জন্য আলাদা করে টুর্নামেন্টের সুযোগ দেবে এই সুযোগটা আমাদের ফ্রি ফায়ার গেমে কাজে লাগাতে হয় ফ্রি ফায়ার এই চ্যাম্পিয়নশিপের জন্য রেজিস্ট্রেশন টুর্নামেন্টটি আমাদের টার্গেট হচ্ছে আপকামিং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপ